হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমাদের কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা চায়না জাল বানানো হচ্ছে, সেলাই করা হচ্ছে নিখুঁতভাবে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি এবং খুচরা। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, অযথায় অন্য কারো কাছ থেকে নিয়ে প্রতারিত হবেন না, সস্তায় কিনতে যেয়ে প্রতারিত হবেন না। আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট কোয়ালিটিফুল, একদম ভালো মানের অরিজিনাল চায়না রিং জাল পাবেন। যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মালগুলো আমাদের কারিগর দ্বারা নিখুঁতভাবে সেলাই করা হয়। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতেই পাচ্ছেন আমাদের কারখানায় কিভাবে কারিগররা কাজ করছে। হ্যাঁ, আমাদের কাছেই পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা সকলভাবেই এই পাইকারি রিং জাল, খুচরা রিং জাল।
আমরা আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ এই চায়না বা রিং জাল বা ম্যাজিক জালের ব্যবসা করে আছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল চায়না জাল পাইকারি এবং খুচরা। যদি কারো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।